মদিনার নবী বলেছে, ও সাহাবা, যারা বিসমিল্লাহ কয়ে ওযু পরে আতর গোলাপ লাগাইয়া আল্লাহর নবীর মাহফিলে বসে, কোরআনের মাহফিলে বসে, মদিনার নবী বলেছে কোরআনের মাহফিলে বসার টাইমে বাড়িতে যাওয়ার আগে ওনার অন্তরের ভিতরে আল্লাহর ভালোবাসা জন্ম হয়ে যায়। আল্লাহর ভালোবাসা জন্ম হয়ে যায়। বাড়িতে যাওয়ার আগে আপনার আল্লাহর ভালোবাসা জন্ম হয়ে যায়। কয়জনের জন্ম হয়েছে কোন শ্রেণী দিই আমাগরে? হ্যাঁ, আঙ্গুরে খালি একটা বস্তু, ওই হুজুরের ওয়াজ ভালো করলো, ওই হুজুরে খারাপ করলো, এইটুকুই তো। তার বাইরে আমাগরে কি আছে? তার বাইরে তো কিছু নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার নবী বলেছে, ও মুসলমান, তোমরা তো জানো না কেমনে করে বুঝাবো। ও মুসলমান, আমার উম্মত যদি ইচ্ছা করে প্রত্যেক ঘন্টা তো দূরের কথা, বছর তো দূরের কথা, মাস তো দূরের কথা, সপ্তাহ তো দূরের কথা, ঘন্টা তো দূরের কথা, দিন তো দূরের কথা, মিনিট তো দূরের কথা, মদিনার নবী বলেছে আমার উম্মত যদি ইচ্ছা করে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর জান্নাতে যাইতে পারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এর নাম ইসলাম আর আখিরি নবীর উম্মত। বুঝি না আমরা, বুঝার তো কিবা একটা বাহানা লাগে। ও মুসলমান, কেমনে বুঝাবো? বোঝাবোর পারা ভাষা আমার ভিতরে নাই, এমন কোন জাদু নাই আপনাদের কলিজার ভিতরে ঢুকায় দিব। আরে আল্লাহ এত সুন্দর ধর্মতে আল্লাহ আমাদেরকে পাঠাইলো, নবী পাইলাম এত সুন্দর, কোরআন পাইলাম এত সুন্দর, দুনিয়া পাইলাম এত সুন্দর। আহারে কেমনে করে বুঝাই? আদম নবীর উম্মতেরা জীবনে কোনোদিন মাগুর মাছ পায় নাই, আদম নবীর উম্মতেরা জীবনে কোনোদিন আঙ্গুর পায় নাই, বেদনা পায় নাই, কমলা পায় নাই, বড় বড় মাছ পায় নাই, গরুর দুধ 10 কেজি 20 কেজি পায় নাই। আদম নবীর উম্মতেরা, ঈসা নবীর উম্মতেরা 100 গরু যদি দুয়াইতো, 100 গরু যদি দুয়াইতো, একটা পোনায়ের গরুর একটা পোনায়ের দুধ খাওয়ার জোগাড় হইতো। আদম নবীর জামানায়, মুসা নবীর জামানায়, ঈসা নবীর জামানায়, ইয়াহিয়া নবীর জামানায় 100 গরু দোয়ানির পরে দুধ হইতো এক পোয়া। কয় পোয়া? আরো জোরে কন, আরো জোরে কন, কয় পোয়া? অগরে জামানায় 100 গরু দোয়াইলে দুধ হইতো এক পোয়া। আর এখন যদি জার্সি গরু দোয়ান, আচ্ছা বলে কোন কোন গরুর 20 কেজি গাখির হয় না নাই? তাইলে বলো, আদম নবীর উম্মতকে আল্লাহ বেশি ভালো পাইছে না আপনাদেরকে বেশি ভালো পাইছে? কাদেরকে?
কথা কয় না, কাদেরকে বেশি ভালোবেসে? আঙ্গরে। হযরত শীষ আলাইহিস সালাম চাষ আবাদ করত, মাটি আবাদ করত, 100 একর মাটি আবাদ করত। 100 একর মানে 500 বিঘা। কত বিঘা? আর জোরে কোন। হযরতে শীষ আলাইহিস সালাম 500 বিঘা মাটি আবাদ করত, মাত্র খাদ্য হয়তো 6 মাসের। কয় মাসের? জোরে কয় মাসের? শীষ আলাইহিস সালাম 100 বিঘা মাটি একর, 100 একর মাটি আবাদ করত, তার মানে 100 একর মানে 500 বিঘা মাটি। 500 বিঘা মাটি আবাদ করতো শীষ আলাইহিস সালাম, খাবার হইতো মাত্র 6 মাসের খোরাক। আর এখন যদি 1 বিঘা মাটি আবাদ করেন সারা বছরের খোরাক হয় না নাই? ঈসা নবীর উম্মতকে রহমত বেশি দিছে আল্লাহ না আমা করে বেশি দিছে? তাইলে বলেন ওরা আল্লাহর ইবাদত বেশি করবে না আমরা করব? কারা করব? আমরা করা লাগবে। তাইলে বোঝেন আজকের তারিখ পর্যন্ত আমরা কত ইবাদত করতেছি। ও মুসলমান, কেমনে করে বুঝায়? বুঝাবর পারা কোনো ভাষা নাই। আদম নবীরও বিবি ছিল, ঈসা নবীরও, নূহ নবীরও বিবি ছিল, প্রায় নবীর বিবি ছিল। বড় একটা কথা বলি, ভালো মতন মনে রাখেন, আদম নবী, আদম নবী, আদম নবী, আদম নবী, শুনতেছেন? শুনতেছেন? আদম নবী, নবীর কথা বলতেছি শুনেন। আদম আলাইহিস সালাম যদি বিবিরে দেখতো আর বিবি যদি হাইসা দিত কোনো সওয়াব পাওয়া যাইতো না। আর আপনি যদি বিবির দিকে তাকান, বিবি যদি হাইসা দেয়, উমরা হজের সওয়াব পাওয়া যায়। আর কত সহজ হবে ইসলাম, আমার বুঝান। নবীরা বিবির দিকে চাইছে সওয়াব পায় নাই। আচ্ছা বলেন, ইসলাম সহজ না সহজ না? সহজ হয় না নাই? আরো জোরে করেন, সহজ হয় না নাই? ও মুসলমান, ইসলাম কেমনে বুঝায়? মদিনার নবী বলেছে, ও সাহাবা, বলো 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 বলো, ও সাহাবা, তোমাদের ভিতরে সবচেয়ে পছন্দনীয় সাহাবাকে? হযরত উমর ফারুক বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ভিতরে আমাদের সবাই কই আবু বকর সিদ্দিক বেশি পছন্দনীয়। আল্লাহর নবী বলছে, মা আবু বাকারিন, মা আবু বাকারিন ইলাল জান্নাহ। আচ্ছা বলো, আবু বকরের সাথে কে জান্নাতে যাবে? সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না। আল্লাহর নবী বলেছে, এই সাহাবা শোনো, মান কাদবাহা লিলসান রুসাত ইলা শাজারে মান হুয়াল আরদা ওয়া মাই ফিল জান্নাহ ইলা আবা বাকার। সুবহানাল্লাহ বলুন। এরা আরো জোরে সুবহানাল্লাহ কোন, জোরে কোন, আরো জোরে মদিনার নবী বলেছে, ও সাহাবা, ভালো মতন লক্ষ্য করে শোনো, আমার উম্মত যখন বাড়িতে বসে থাকবে, কোনো কাম নাই, এমনি বাড়িতে বসে আছে সারাদিন, কোনো কাম নাই। মদিনার নবী বলেছে, এমনি 1 ঘন্টা 2 ঘন্টা আরাম করো, তুমি একটা কাম করো, বাড়ির থেকে যে কোনো একটা গাছ, চাহে বড়য়ের চারা হোক, শিমল গাছের চারা হোক, পাকের গাছের চারা হোক, আম গাছের চারা হোক, কাঁঠাল গাছের চারা হোক, বাঁশের গাছের চারা হোক, কৃষ্ণচূড়া গাছের চারা হোক, আল্লাহর নবী বলেছে যে কোনো একটা গাছের চারা লো, সাথে একটা খন্তা নেও। মদিনার নবী বলেছে, বাইক দিয়ে হোক, বাইক দিয়ে হোক, সাইকেল দিয়ে হোক, রিক্সা দিয়ে হোক, মদিনার নবী বলেছে কুড়ালার খন্তা লইয়া, গাছের চারাটা লইয়া মরুভূমির ভিতরে চলে যাও, রাস্তা দিয়ে চলে যাও, যাইতে যাইতে দেখবা যেই জায়গায় পাতলা গাছ গুছালি নাই, মদিনার নবী বলেছে ওই জায়গায় তুমি গাছটা লাগায় দাও। মদিনার নবী বলেছে, যারা মরুভূমির জায়গার ভিতরে গাছ লাগায় দেয়, এদেরকে হাজরতে আবু বকর সিদ্দিকের সাথে আল্লাহর জান্নাতে দেওয়া হয়।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত মুফতি মুকিবুর রহমান সাহেব কিবলা কি নারে তাকবীর।
এর নাম ইসলামের নাম কি? কথা কোন, এর নাম কি? আরো জোরে কোন, এর নাম কি? ও মুসলমান, আপনাদেরকে কেমনে বুঝায়, বুঝাবার পারা ভাষা নয়। এত সুন্দর ধর্ম, এত সুন্দর ইসলাম, দায়িত্ব দিয়েছেন মুন্সির উপরে, দায়িত্ব দিয়েছেন আলেমের উপরে, দায়িত্ব দিয়েছেন মৌলানার উপরে। আল্লাহর কসম খায় বলে, এই কোনার থেকে নিয়ে পিছন পর্যন্ত যারা দাঁড়ায় আছে ওতার থেকে নিয়ে এই কোনা পর্যন্ত যত মুসলমান এই জায়গার ভিতরে আছে, আপনারা যদি ইচ্ছা করেন প্রত্যেকটা মুসলমান আল্লাহর জান্নাতেও যাইতে পারে, সব সব জান্নাতে যাইতে পারে। কে কইছে আলেমে যাবে, কে কইছে মুফতি যাবে, কে কইছে মুহাদ্দিস খালি জান্নাতে যাবে। মাস্টারও যাইতে পারে, ছাত্রও যাইতে পারে, স্টুডেন্টও যাইতে পারে, প্রেসিডেন্ট যাইতে পারে, ওয়ার্ড মেম্বার যাইতে পারে, জেলা পরিষদ যাইতে পারে, ঠিকাদার যাইতে পারে, দেওয়ানি যাইতে পারে, মাতবর যাইতে পারে। ও মুসলমান, কেমনে বুঝায় ইসলাম এহাবারে সহজ। ইসলাম আরো জোরে কন, আরো জোরে কন, আর আল্লাহানি জোরে কন। ইসলাম কেমনে করে বুঝায়, বুঝাবর পারা ভাষা নাই। আল্লাহ তো বাহানা তালাশ করবে, বাহানা। আহারে, উর্দু ভাষায় কইলে সবাই সুবহানাল্লাহ কইতো, ওই দিকের মাহল আছে। জান্নাতে যাবার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ খালি বাহানা তালাশ করবে। আরে জোরে কোন, হায় হায় হায়। যত নবীর উম্মত আছিল, কেউ যদি তৌরিত পড়ছে, কেউ যদি তৌরিত পড়ছে, ওদের জান যদি তৌরিত পড়ে আছে, একটা নবীর উম্মত তৌরিত পড়তেছে, তৌরিত পড়তে পড়তে জিব্রাইল যদি এসে যায়, জান কবজ করে তাড়াতাড়ি নিয়ে যাব। জব্বুর কিতাব পড়তেছে, জিব্রাইল আইসা গেছে, জব্বুর পড়তে আছেন, জিব্রাইল আর রখবে না, জানটা নিয়ে চলে যাবে। আহারে কেমনে বুঝায় ও মুসলমান, আমাদের ইসলামের ভিতরে কেউ যদি কোরআন পড়ে, আমি কোরআন পড়তেছি, আপনারা শুনতেছেন, এখন যদি আল্লাহর কাছে কারো মত যদি এখন লেখা থাকে কোরআন শোনার জন্য, আপনার মরণ এখনো হবে না। জোরে, আরো জোরে কোন, হবে মরণ হবে না, হেবারে না হবে। জিবরাইল আইসা দেখবে আমি কোরআন পড়তেছি, আমার জীবন নিতে পারবে না। আপনারা কোরআন শুনতেছেন, আপনাদের জীবন নিতে পারবে না। জিব্রাইল কইব আল্লাহ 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 আল্লাহ, এরা তো কোরআন পড়তেছে, এরা কোরআন শুনতেছে, আল্লাহ কিতা করতাম? আল্লাহ আল্লাহ বলবে জিব্রাইল কেন? জিব্রাইল আল্লাহ কোরআনের একটা হরফ পড়তেছে, কোরআনের একটা হরফ শুনতেছে, হাজার হাজার ফেরেশতা এদের সাথে বসে আছে। আল্লাহ একটা করে কোরআনের হরফ পড়তেছে, হাজার হাজার ফেরেশতা আসমান থেকে এসেছে, জান নিব কেমনে? আল্লাহ বলে হারে হারে হাসাই হাসাই হাসাই। আল্লাহ বলে জিব্রাইল হাসাই। জিব্রাইল আল্লাহ মিছা কথা কই বলে না, তুমি তো কও না হাসাই, পাক্কা? বলে হ পাক্কা। আল্লাহ বলে জিব্রাইল তুমি যাওগা, তোমার কাম এখানে হইতো না, তুমি তো জান কবজ করবা, এখন তুমি জান্নাতে দিবা না জাহান্নামে দিবা, তোমার তো দিবার ক্ষমতা নাই। ও জিব্রাইল শোনো, এরা যদি কোরআন পড়তেছে, এরা যদি কোরআন শুনতেছে, আল্লাহ জান্নাতের দারোগা কে বলবে? আল্লাহ জান্নাতের ফেরেশতা রিজওয়ান কে বলবে, রিজওয়ান বলো বলো বলো, সবচেয়ে পছন্দনীয় মানুষ তোমার কারা? রিজওয়ান বলবে আল্লাহ ইয়াকরাউ তিলাওয়াতিল কোরআন ওয়া ইয়াসমাউল কোরআন আফজালুন নাস ফিদ দুনিয়া। আর রাসূল এখন রিজন বলবে আল্লাহ বলমু বলমু। আল্লাহ কই বলো, তোমার পারমিশন আছে বললো। ও বলো বলো বলো। রিজন জান্নাতের ফেরেশতা বলবে আল্লাহ আল্লাহ আল্লাহ, যারা কোরআন পড়ে আর যারা কোরআন শুনে ওদের আমি প্রিয়। আল্লাহ বলবে জিব্রাইলকে ছুড়ে দিছি, জিব্রাইলকে ছুড়ে দিছি, তুমি একটা জান কবজ করে আনো। রিজওয়ান আল্লাহ কি কথা কইলেন? এটা তো জিব্রাইলের কাম। আল্লাহ কইছে হ, এটা জিব্রাইল কাম না। বলে কেন? জিব্রাইলের কাম হয়েছে আম মানুষের জান কবজ করব, যারা কোরআন পড়ে ওদের জান জিব্রাইলে কবজ করতে পারে না। রিজওয়ান যাও, যে ব্যক্তি কোরআন পড়তেছে, যারা কোরআন শুনতেছে, ওদের জানটা আস্তে করে কবজ করার টাইমে একটা কথা কইবা, সুবহানাল্লাহ কইবেন তো? এখন কোয়া লাগবে না, যেটা কথা কইবেন এরপরে কইবেন তো। আল্লাহ বলছে রিজওয়ান শোনো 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 শোনো, যাদের জান কবজ করবা, কবজ করার আগে ওরে কইবা যে আল্লাহ পাক তোমার জন্য মুনতাজির হয়ে আছে। এই জোরে কোন সুবহানাল্লাহ। মুনতাজির মানে কি? ইন্তেজার। ইন্তেজার মানে কি? আল্লাহ তোমার জন্য অপেক্ষা করতেছে। কইবা যার জানটা নিবা রিজওয়ান, তোমার তো চিনে না, জান কবজ করা হলে জিব্রাইলের দায়িত্ব, তোমার তো চিনে না, তুমি কইবা আমি তোমার জান এই জন্যই কবজ করবার আইছি, আল্লাহ তোমার জন্য অপেক্ষা করতেছে, মুনতাজির, ইন্তেজার করতেছে। এবার রিজওয়ান কইব যে তোমার জান নিবার আইছে, বলে কে? জিব্রাইলের কাম। বলে না বুঝো নাই, জিব্রাইলের কাম হইলো জানটা কবজ করা, কিন্তু কোনো নিয়ে যাবো এটা জিব্রাইলের কাম না। বলে আমারে পাঠাইছে। বলে কেন? তুমি কথা কো না, তোমার জান নেওয়ার জন্য তোমার জন্য আমার আল্লাহ অপেক্ষা করতেছে। তাইলে বোঝেন আগের নবীর উম্মতেরা কিতাব পড়লে সওয়াব পায় না, এত বড় রহমত পায় নাই, আমরা পাইছে। আচ্ছা বলেন, আল্লাহ আমাদেরকে কম দিছে না বেশি দিছে?